Welcome to Mehedi sir exclusive education zone. তোমাদেরকে অনেক অনেক স্বাগত MEHEDI SIR exclusive education জোনে। দেখো, গতদিন আমরা এই যে past tense এর নিয়মটি আমরা শিখেছিলাম, এর আগের দিন Present Tense এর নিয়ম শিখেছিলাম। Present Tense মানে বর্তমানকাল, বর্তমানকালে চারটি রূপ আছে আমি আগের দিন বলেছিলাম। past tense এর চারটি রূপ আগের দিন বলেছিলাম, আজকে ফিউচারের চারটি রূপ। এখন খেয়াল করো, এই যে পাস্ট এবং প্রেজেন্টের এই দুটো বলেছিলাম আগের দিন সেম টু সেম, শুধু এখানে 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 কী চেঞ্জ হচ্ছে সেটা আমি বুঝেছিলাম। কিন্তু এখন বিষয় হচ্ছে ফিউচারেও কি একই রকম পরিবর্তন হবে কি না অন্যরকম হবে, সেটা তোমাদের জানতে হবে। সেটা যদি জানতে হয় তাহলে পুরো ভিডিওটা দেখো। তাহলে দেখো এখানে কি বলছি, এখানে আছে I love you, এখানে ছিল, এখানে হচ্ছে I loved you, I loved you. তাহলে এখন বিষয় হচ্ছে এখানে সাবজেক্ট প্লাস ভি ওয়ান হয়েছিল, কিন্তু এখানে এসে এখানে এসে ভি টু হয়েছিল। এখানে এসে হবে প্রথমে সাবজেক্ট আসবে আই, ওকে, তারপরে আছে শ্যাল অথবা উইল, যে কোনো একটা বসবে। আইয়ের সঙ্গে যেহেতু শ্যাল বসে, আই হচ্ছে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নম্বর, সুতরাং শ্যাল বসে। কেবলমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সঙ্গে তোমার উইল বসবে, বাকি সকলের সঙ্গে শ্যাল বসবে। তো সেখানে দেখো লাভ অর্থাৎ subject plus shall will plus ভার্বের এক নম্বর ফর্ম, এখানে খেয়াল করবে কিন্তু ভার্বের এক নম্বর ফর্ম আছে। তারপরে এখানে আছে সাবজেক্ট প্লাস শ্যাল will তো থাকবেই, তার সঙ্গে শুধু এক্সট্রা করে বি যোগ হচ্ছে। এখানে যেমন ছিল সেখানকার থেকে একটু আলাদা, কিন্তু এখানে ভার্বের সঙ্গে আইএনজি, এখানে ভার্বের সঙ্গে আইএনজি, এখানেও আইএনজি, এখানেও আইএনজি, অবভিয়াসলি একই হবে, বাট এখানে ওয়াজ ওয়ার, এখানে অ্যাম is আর, এখানে শ্যাল will, এখানে নতুন করে কি আসলো শ্যাল will, কিন্তু এখানে এক্সট্রা করে বি যোগ হয়েছে। ওকে, মাথায় রেখে দেবে। তো সেই জন্য বি যোগ হয়েছে বলেই এটা ইম্পর্টেন্ট, এটা একটা ট্রিপল স্টার বিষয় যে এখানে বি যোগ হয়েছে বলে কিন্তু এর প্যাসিভ হয় না। ওকে, সো দেখো তারপরে এখানে I shall have loved, এখানে I shall have love, এখানে খেয়াল করে দেখো have had এখানে হচ্ছিল, এখানেও হ্যাভ হবে, শুধু হ্যাভ হবে, কিন্তু এখানে হ্যাভ অথবা হ্যাজ হচ্ছিল, এখানে শুধু হ্যাড হচ্ছিল past tense এ, কিন্তু Future Tense এ এসে তোমার সেখানে শুধু হ্যাভ হবে, কিন্তু তার আগে শ্যাল অথবা উইলের মধ্যে যে কোনো একটি বসবে। তারপরে ভার্বের তিন নম্বর হবে লাভড, দেখো তিন নম্বর হবে। তারপর ফোর্থ রুল অর্থাৎ পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হচ্ছে আই অর্থাৎ প্রথম সাবজেক্ট এসছে, তারপরে শ্যাল অথবা উইল এসছে, তারপরে হ্যাভ তো থাকছেই, তারপরে এক্সট্রা করে বিন যোগ হয়ে যাচ্ছে, বিন have, have been কিন্তু অবভিয়াসলি প্রত্যেকটাতেই বসবে। তারপরে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে। Not in use, এটা বিশেষত not in use, এটারও পারফেক্ট, এখানে দেখো not in use হয়েছে কেন, এখানে দেখো নো ইন ইউজ হয়েছে, তার রিজন এখানে এটার প্যাসিভ হয় না, এখানেও প্যাসিভ হয় না, এখানেও প্যাসিভ হয় না। টোটাল আমরা কটা নিয়ম শিখলাম? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, টোটালি বারোটা নিয়ম শিখলাম। এটা rule number one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve. So এর মধ্যে খেয়াল রাখবে four, eight and twelve and ten, this four have not any Passive or voice change. Okay, তো এই চারটের কোনো প্যাসিভ অর ভয়েস চেঞ্জ হয় না কিন্তু, ঠিক আছে? তাহলে আশা করি এই বারোটি নিয়ম তোমাদের কণ্ঠস্থ হলো এবং তুমি এ থেকে বাক্য তৈরি করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, তুমি কি এটা করতে পারবে যে বাক্যটা কিভাবে তৈরি করব? ওকে, এখানে দেখো, এখানে বলছে আমি খাবো, আমি তোমাকে ভালোবাসবো, I shall love you, আমি তোমাকে ভালোবাসবো। I shall be loving you, আমি তোমাকে ভালোবাসতে থাকবো। I shall have loved, আমি তোমাকে ভালোবেসে থাকবো। I shall have been loving, আমি ভালোবাসতে থাকবো অনেক সময়ের জন্য ধরে। এখন প্রশ্ন হচ্ছে, এখানে যদি অন্য কিছু করি, যেমন হবে I shall eat rice, আমি ভাত খেতে থাকবো, এরকম করে, অর্থাৎ সেন্টেন্স চেঞ্জ হয়ে যাবে কিন্তু ফর্মুলা চেঞ্জ হবে না। সুতরাং আশা করি তোমরা টেন্সের বারোটি নিয়ম তোমরা ভালো করে শিখলে। এর কিন্তু অনেকগুলো করে নিয়ম আরও আছে, সেগুলো আমরা কিছুটা করেছি, আরও কিছুটা করব। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেকটা উপকারে আসবে এবং যদি উপকারে আসে তাহলে অবশ্যই করে তোমরা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। Okay, thank you.